আজকে কিন্তু টোটালি গুল রঙের যতটা ডিজাইন আছে, একটা না দুইটা না, টোটাল 13টা ডিজাইনের আপডেট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। গুল রঙের রিপিটের কালেকশনের পাশাপাশি কিন্তু নতুন ডিজাইনও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস এত কম, আপনারা যখন প্রাইসটা আমাদেরকে কল দিয়ে শুনবে তখন আপনারা কিন্তু ধপাস করে মাটিতে পড়ে যাবেন, কারণ এত সুন্দর কোয়ালিটির ড্রেস এত কম প্রাইসে Style Tex কিভাবে দিচ্ছে, একটা কারণে দিচ্ছে, বলবো সেটা ভিডিওতে। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখতে হবে। যদি শেয়ার না করেন এইরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। আর যারা ব্যবসা করেন আমি বলবো অবশ্যই আপনারা একবার হলো Style Tex শপে এসে এই কাজ করা কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু মাস্ট বি একবার চেক করে যাবেন, কারণ কাজ করা প্রোডাক্ট কিন্তু আপনারা বাজারে হিউজ পরিমাণে পাবেন, কিন্তু এই রকম কোয়ালিটির কাজ এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ একমাত্র Style Tex এই ধরনের কাজ, এই ধরনের কোয়ালিটি নিয়ে আসে। সালোয়ারটা যদি একটু দেখাই, এটার মূল আকর্ষণটা কিন্তু আপনারা পাচ্ছেন সালোয়ার, যেটা কিনা টোটালি চিকেন বোরিং কাজ করা পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা যখন একটু দেখাবো, ওড়নাটা দেখা মাত্রই কিন্তু সকলে ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা কাস্টমার এটার ওড়নার প্রেমে পড়ে থাকে। এই দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা কালেকশন। দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলতে হবে। সর্বনিম্ন 10 পিস হলে কিন্তু এই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেলে পেয়ে যাবেন। জাস্ট অনলি 10 পিস আপনাকে অর্ডার করতে হবে। আর আমি বলবো যারা হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা আছেন তারা মাস্ট বি আপনার শপে এই কালেকশনগুলো অবশ্যই রাখবেন, কারণ অনেকে বলতেছে ভাই শীত চলে আসছে, প্রোডাক্ট কি চলবে? যদি কালেকশনই না রাখেন, কাস্টমারকে দেখাতেই না পারেন, তাহলে চলবে কিভাবে? আমি বলবো অবশ্যই এই ক্যাটাগরি কালেকশনগুলো আপনার শপে রাখতে হবে। এই সময়টায় ভালো ভালো এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যখন আপনি রাখবেন, কাস্টমারকে যখন একটু এইভাবে জাস্ট ওপেন করে একটা ড্রেস আপনি দেখাবেন, সে কখনো এই ড্রেস থেকে বিমুখ হতে পারবে না। অবশ্যই সেই ড্রেসটা পারচেস করার জন্য আপনার দোকানে বারবার আসবে। এই দেখেন, এই ড্রেসটার মধ্যে কিন্তু আমরা টোটালি বডিটার মধ্যে কাজ করে দিয়েছি। নিচের যে পোর্শনটা দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, প্লাস হালকা সিকোয়েন্স আমরা এখানে অ্যাড করে দিয়েছি। এটার কিন্তু সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, যেটা কিনা 100% কটন ফেব্রিক্স এর মধ্যে। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু হবে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর ওড়নার সাইজ থাকবে কিন্তু 5 হাত নামাজি ওড়না। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমান সময়ে সবচেয়ে ভালো কোয়ালিটির ফেব্রিক্স দ্বারা তৈরি করা। এটা কিন্তু স্ল্যাব কটন ওড়না। ওড়নাটার মধ্যে কিন্তু একটা টেক্সচার আছে যেটা দেখা যাচ্ছে না, আমি যদি এখন একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা স্ল্যাবের টেক্সচার আছে। 100% কটন ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, সর্বনিম্ন 10 পিস, ঠিক আছে? আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আপনাকে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। 10 পিসের নিচে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন না। যারা হচ্ছে ব্যবসা করার জন্য নিতে, যারা অলরেডি ব্যবসা করতেছেন, আমি তাদেরকে বলবো মাস্ট বি একবার হলো Style Tex শপে আপনারা ভিজিট করবেন। Style Tex শপটা কোথায় সেটা ভিডিওতে জানিয়ে দিব। কিভাবে Style Tex থেকে প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন সেই প্রসেসিংটা কিন্তু আমরা ভিডিওতে জানিয়ে দেবো, তাই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আর Style Tex পেজটাকে কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করে রাখতে হবে, কারণ Style Tex এরকম নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে। দেখেন গলার কি কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর নিখুঁত হালকা কাজের মধ্যে আমরা এখানে অ্যাড করেছি। গলাটার মধ্যে টোটালি বডি প্রিন্টটা পেয়ে যাবেন।
100% কটন ফেব্রিক্সের মধ্যে এটা সালোয়ার দেখেন কত সুন্দর চিকেন বোরিং কাজ করার। ওড়নাটা যদি একটু দেখাই, টোটালি প্রত্যেকটা ড্রেসের ওড়নাটাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন স্ল্যাব কটনের মধ্যে, যেগুলো কিনা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং 100% কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, চন্ডি প্রিন্টের মতো কত সুন্দর এবং রাজকীয় একটা প্রিন্ট। দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার জন্য। মাথা নষ্ট করা কালেকশন, ঝটপট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। যদি দেরি করেন তাহলে কিন্তু আপনাদেরকে মিস করতে হবে। দেখেন কালেকশনগুলো মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালেকশন। গুলবানুর ড্রেসগুলো জাস্ট একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। আমি বলবো যে এই ড্রেসগুলো নিয়ে আপনি জাস্ট একটু কাস্টমারকে ওপেন করে দেখাবেন, দেখানোর পর আপনার কাস্টমার যখন এই প্রোডাক্টগুলো দেখবে সে আর অন্য কোথাও যাবে না। কাজটা দেখেন কত নিখুঁত সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করে কাজটা আমরা এখানে ব্যবহার করেছি। টোটালি বডিটার মধ্যে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। আর এটার সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন হোয়াইট কালারের মধ্যে। এই হচ্ছে আপনার সালোয়ার, এক কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, এই দেখেন এই হচ্ছে আপনার ওড়নাটা, যেটা কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, মাথা নষ্ট করা কালেকশন। দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এই দেখেন মাথা নষ্ট করা একটা জীবন্ত ফুলের কত বড় একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ড্রেসগুলো জাস্ট একটু আপনাদেরকে ওপেন করে দেখাই। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই দুর্দান্ত। এই দেখেন গলার মধ্যে কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। আর এটার হচ্ছে এই হচ্ছে আপনার সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস ঝটপট করে আপনাদেরকে দেখিয়ে দিব। দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর এবং মাথা নষ্ট করা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সর্বনিম্ন 10 পিস, 10 পিসের নিচে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, তাই আমি বারবার বলি সর্বনিম্ন আপনাদেরকে 10 পিস প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে মাস্ট বি পারচেস করতেই হবে। আর এই গুড় রংটা কিন্তু টোটালি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, যেটা কিনা রং সুতা থেকে তৈরি করে যতটুকু কাজ এখানে করা প্রয়োজন ততটুকুই কিন্তু আমাদের নিজস্ব স্টাইলটেক্সের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোটালি নিচে যে পোর্শনটা থাকবে সেই পোর্শনটার মধ্যে হচ্ছে আপনারা এমব্রয়ডারি চিকেন বোরিং কাজ পেয়ে যাবেন। আর ওড়নাটা যদি একটু দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। আমি বলবো যারা নতুন ব্যবসায়িক আছেন অবশ্যই Style Tex থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন, কারণ বর্তমান সময় কিন্তু এই কালেকশনগুলো হিউজ পরিমাণ সেল হচ্ছে, যার জন্য কিনা আমরা আপনাদেরকে সাজেস্ট করি অবশ্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখাবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এইগুলা ব্যতীত কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণের কালেকশন আছে। এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং এত চমৎকার। দ্রুত স্ক্রিনশট, আমি জাস্ট ড্রেসগুলো একটু ঝটপট করে দেখিয়ে দেবো, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর এইটার যে ওড়না, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন এটার ওড়নাটা কত সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। দ্রুত স্ক্রিনশট মারবেন, অর্ডার করে ফেলতে হবে সর্বনিম্ন 10 পিস। স্টাইল টেক্সের শপে আপনারা কিভাবে আসবেন, শপের ঠিকানাটা একটু জানিয়ে দিচ্ছি। স্টাইল টেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতে বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. প্রত্যেকটা ড্রেস অসাধারণ, জাস্ট এক কথায় অসাধারণ। আপনি আপনার শপে যদি না রাখেন তাহলে আমি বলবো আপনি অনেক বড় একটা জিনিস মিস করতেছেন। এই ধরনের প্রোডাক্ট যখন আপনি আপনার শপে রাখবেন তখন কিন্তু সবসময় ইনশাল্লাহ আপনি আপনার শপে সেল করতে পারবেন। আপনার শপের যে একটা রানিং সেল সেটা কিন্তু ধরে রাখতে পারবেন যদি এই রকমের কালেকশন আপনার শপে থাকে। যদি না থাকে আমি বলবো অবশ্যই এই কালেকশনগুলো আপনার শপে রাখবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার। জাস্ট স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন। যারা হচ্ছে ঘরে বসে এই কালেকশনগুলো অর্ডার করার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো যে আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তার জাস্ট স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডারের ক্ষেত্রে জাস্ট আপনাকে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ কিন্তু Style Tex আপনাদেরকে দিচ্ছে। এই দেখেন ড্রেসগুলো খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনি এটা সালোয়ার, যেটা কিনা আপনার পেয়ে যাচ্ছেন টোটালি চিকেন বোরিং কাজের মধ্যে। ওড়না কিন্তু থাকছে বরাবর কটন ফেব্রিক্সের মধ্যে, স্ল্যাব কটনের। এই দেখেন এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা। দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডার করে ফেলতে হবে, সর্বনিম্ন 10 পিস। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস। অনেকে হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়ে বলেন যে ভাই 2 পিস 4 পিস কি দেওয়া যায়? 2 পিস 4 পিস কিন্তু আমরা সেল করি না, আমরা কিন্তু হোলসেলার। আমরাই যদি খুচরা বিক্রি করি তাহলে আমাদের থেকে যারা নিচ্ছে তারা কি করবে বলেন? সর্বনিম্ন 10 পিস। এই দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, মাথা নষ্ট করা কালেকশন। সালোয়ার থাকবে হচ্ছে আপনার চিকেন বোরিং এর মধ্যে। ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন স্ল্যাব কটনের মধ্যে, যেটা কিনা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ওড়নাটা জাস্ট একটু দেখেন, একটা ড্রেসের ওড়না যে এত সুন্দর হয়, Style Tex থেকে আপনার এই কালেকশনগুলো না নিলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। দ্রুত স্ক্রিনশট দেন, অর্ডার করে ফেলেন, সর্বনিম্ন 10 পিস। আমি জাস্ট কালেকশনগুলো ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এই দেখেন, আর অবশ্যই সকলের কাছে রিকোয়েস্ট, যারা হচ্ছে আমাদের পেজে এখন অবধি কোনো প্রকার প্রোডাক্ট অর্ডার করেননি, একবারে নতুন ব্যবসায়িক আছেন, তারা কিন্তু অবশ্যই স্টাইলটেক্সের থেকে something 10 piece product just order করে দেখেন স্টাইলটেক্সের কোয়ালিটিটা কিরকম। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো না লাগে আপনি কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, আমরা কিন্তু কোনো রিটার্ন চার্জ নিচ্ছি না। হ্যাঁ, এই দেখেন, আর ইনশাল্লাহ আমার এতটুকু দৃঢ় বিশ্বাস আছে যে স্টাইলটেক্সের সাথে যখন আপনি ব্যবসা শুরু করবেন আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না, কারণ স্টাইলটেক্স যেই কোয়ালিটি দিবে, যেই প্রাইসে দিবে, আপনি প্রাইসটা শুনেই কিন্তু অবাক হয়ে যাবেন। খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিতে হবে, সর্বনিম্ন 10 পিস। যারা হচ্ছে স্টাইলটেক্সের শপে আসতে চাচ্ছেন, শপের ঠিকানাটা আমরা আবারও জানিয়ে দিচ্ছি। স্টাইলটেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতে বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. আর যারা হচ্ছে ঘরে বসে বসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে। এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার জন্য। এই হচ্ছে লাস্ট ডিজাইন, জাস্ট ঝট করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যারা যারা ভিডিওটা এখনো শেয়ার করেন না, আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে রাখেন। হয়তো আপনি এখন ব্যস্ত থাকতে পারেন, কিন্তু যখন ফ্রি থাকবেন তখন কিন্তু বসে বসে এই কালেকশনগুলো দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে স্টাইলটেক্সের পেজটাকে এখনো ফলো করেন নাই, লাইক করেন নাই, আমি বলবো যে আপনারা স্টাইলটেক্সের পেজটাকে ফলো দিয়ে রাখেন, কারণ স্টাইলটেক্স কিন্তু এরকম ইউনিক ইউনিক স্টাইলের কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে, যেন আপনাদের সেলটা সবসময় বৃদ্ধি এবং হাই রেঞ্জে থাকে। যতগুলো কালেকশন ছিল গুলবানু সবগুলোর ডিজাইন কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র 10 পিস নিলেই হবে। আসসালামু আলাইকুম।